মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায় আপনারা পাচ্ছেন আমাদের HT বাজারের পক্ষ থেকে সারা বাংলাদেশে প্রিমিয়াম কোয়ালিটির, অবশ্যই অবশ্যই HT বাজারের লগোযুক্ত 100% অরিজিনাল, আপনার ডবল চেম্বার এবং লক সহকারে, অর্থাৎ চাইলে আপনি খুব সহজে লক করে রাখতে পারবেন এমন একটা ট্রাভেল বা ল্যাপটপ ব্যাগ বলতে পারেন। দেখাই আমি আপনাকে দেখে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টার কোয়ালিটিটাও দেখেন, একদম 100% আপনার অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। আর হুকগুলো অনেক সময় দেখা যায় দুর্বল হুক থাকলে ভেঙে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার রিস্ক থাকে, এটা পাচ্ছেন আপনারা মজবুত 100% অরিজিনাল মেটালের লকগুলো। আর এটাতে চেম্বার দেওয়া আছে আপনার উপরে, আপনার মোবাইল, আইপ্যাড অথবা আপনার চার্জার, যে কোনো কিছু, আপনার বইগুলো ক্যারি করতে পারবেন খুব সহজে, কাপড় ক্যারি করতে পারবেন আপনি এটা দিয়ে। ট্রাভেল করার জন্য যারা ভ্রমণ প্রেমিক বা ভ্রমণ করতে খুব পছন্দ করেন তাদের জন্য এটা খুবই ভালো একটা আপনার প্রয়োজনীয় জিনিস আমি বলবো। সারা বাংলাদেশের প্রত্যেকেরই আমি মনে করি এরকম একটা ট্রাভেল ব্যাগ প্রত্যেকের ঘরে একটা থাকা উচিত। আমি এটাতে দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এটাতে আমি খুব সহজেই ল্যাপটপ হচ্ছে, এই যে ল্যাপটপ দেখাই দিচ্ছি, ল্যাপটপ ক্যারি করা। আবার হচ্ছে আপনার চাইলে আপনি খুব সহজে, আমি আসলে বই দিতে পারলাম না, আমার কাছে বই ছিল না, তা আমি এই জিনিসটা দেখাই দিয়েছি। দেখেন এইভাবে করে বই রাখা, অথবা চাইলে আপনি কাপড়ও রাখতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি খুব সহজেই নিরাপদ এবং নিশ্চিন্তে আপনার প্রোডাক্টগুলোকে এখানে রাখতে পারবেন। কারণ হচ্ছে এখানে আমরা ডবল হুক দিয়ে দিচ্ছি, আপনি খুব সহজে এটাকে লক করে রাখতে পারবেন, লক করার অপশনটা এখানে আছে। আর এই ব্যাগটা পাচ্ছেন আমাদের HT বাজারের পক্ষ থেকে মাত্র 750 টাকায়। আমরা দিচ্ছি 100% অরিজিনাল এবং মজবুত।